আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক। আজকে অর্থনীতির একাদশ শ্রেণীর স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং লোকসান সহ মুনাফা, তিন ধরনের মুনাফা আমি আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। আজকের আলোচনা হচ্ছে যে চতুর্থ অধ্যায় অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বাজার নিয়ে আলোচনা। এই আলোচনার মধ্যে থাকবে যে মুনাফা, মুনাফা তিন ধরনের, স্বল্পকালীন মুনাফা তিন ধরনের, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং লোকসান সহ মুনাফা। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তিন ধরনের মুনাফা চিত্র সহ ব্যাখ্যা করে আমি দেখাবো। পুরা ক্লাসটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। ঠিক আছে, শুরু করি আমরা। দেখো, এখানে আমাদের যে চিত্রটা আছে, এই চিত্র থেকে আমাদেরকে বলছে যে উদ্দীপকের আলোকে মুনাফা নির্ণয় করো এবং মুনাফাটি কোন ধরনের। উদ্দীপকের আলোকে মুনাফা নির্ণয় করো এবং মুনাফাটি কোন ধরনের সেটা আমরা ব্যাখ্যা সহ সমাধান করাবো। আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal A R equal M R হয়, P equal A R equal M R হয়, ঠিক আছে। এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দুইটা সত্য আছে, একটা হচ্ছে প্রয়োজনীয় সত্য, একটা হচ্ছে প্রয়োজনীয় সত্য, প্রয়োজনীয় প্রয়োজনীয় সত্য সেটা হচ্ছে যে এমসি ইকুয়াল এমআর হবে, এমসি ইকুয়াল এমআর। এবং আরেকটা হচ্ছে পর্যাপ্ত সত্য, পর্যাপ্ত সত্য হচ্ছে যে এমসি রেখা, এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে সেট করে, নিচের দিকে ছেদ করে। বুঝতে পারছো? তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এই দুইটা যদি এই দুইটা যদি শর্ত পালিত হয় সেটা হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দুইটা শর্ত পালিত হয়, একটা হচ্ছে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে সেট করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা এখন মুনাফা নির্ণয় করতে গেলে আমাদেরকে আমাকে জানতে হবে যে আমরা জানি যে টিআর সমান টিআর সমান P into Q, P into Q. হ্যাঁ, পি মানে হচ্ছে দাম, কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ। এখন আমরা যদি টিআর নির্ণয় করতে যাই তাহলে এখানে খেয়াল করতে হবে যে এ আর রেখাটা কোথায় বসে। তাহলে এ আর রেখা হচ্ছে যে এটা, ঠিক আছে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটা জিনিস দেখবা যে P equal A R equal M R, মানে যেটা দাম সেটা আবার গড় আয়, সেটা আবার প্রান্তিক আয়, বুঝতে পারছো? তাহলে এখানে দাম হচ্ছে কত টাকা ধরবো আমরা, যে গড় আয় বরাবর যেটা দাম আছে সেটাই ধরবো। তাহলে এখানে টেন আছে, টেন লিখলাম, টেন ইন্টু পরিমাণ হচ্ছে যে কত, পঞ্চাশ। তাহলে যদি আমি গুণ করি কত হচ্ছে স্যার, পাঁচশো হচ্ছে। এটা হচ্ছে যে টিআর পাইলাম আমরা। এরপরে আমরা টিসিটা বাড়ি করব, T C equal A C into Q, A C into Q মানে হচ্ছে গড় ব্যয় গুণ পরিমাণ, উৎপাদনের পরিমাণ। এখন ঠিক এসি রেখাটা কোথায় স্পর্শ করতেছে, ই বিন্দুতে স্পর্শ করতেছে এখানে। তাহলে আমরা গড় ব্যয়টা কত ধরবো, আমরা টেন ধরবো। টেন ইন্টু পরিমাণ হচ্ছে যে সেম পঞ্চাশ, ঠিক আছে? তাহলে কত হচ্ছে স্যার, পাঁচশো। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের আমরা যে সূত্রটা জানি, ফাই সমান হচ্ছে যে ফাই সমান হচ্ছে যে T R minus T C, T R minus T C. Phi দ্বারা বোঝাচ্ছে যে মুনাফা বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে, মুনাফা বোঝাচ্ছে। তাহলে এখানে এখানে টিআর কত বাইর হলো স্যার, এখানে পাঁচশো বাইর হলো, এবং টিসি কত বাইর হলো স্যার, পাঁচশো। তাহলে আমি যদি পাঁচশো থেকে পাঁচশো বাদ দিই তাহলে কি হবে, এখানে জিরো হবে। এখন স্যার এখানে মুনাফা কত বাইর হলো, জিরো মুনাফা। আর এই জিরো মুনাফাকে এখানে বলছে যে মুনাফা নির্ণয় করে, আমরা মুনাফা বাইর করলাম জিরো। এই জিরো মুনাফা কোন ধরনের মুনাফা, এটা হচ্ছে জিরো মুনাফাকে বলা হবে স্বাভাবিক মুনাফা। তাহলে এটা হচ্ছে যে জিরো মুনাফাকে হচ্ছে স্বাভাবিক স্বাভাবিক মুনাফা। আমরা এতক্ষণ যে চিত্রটা থেকে মুনাফাটা ব্যাখ্যা করলাম সেটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। আশা করি সবাই, আমরা কিছুক্ষণ আগে যে মুনাফাটা করাইছিলাম সেটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। এখন আমরা এখানে দেখি উদ্দীপকের আলোকে আমরা এখানে বলছি যে উদ্দীপকের আলোকে বিন্দুতে মুনাফা নির্ণয় করা। এটা কোন ধরনের মুনাফা হবে সেটা আমরা পরে ব্যাখ্যা করতেছি, আগে মুনাফাটা নির্ণয় করতে হবে। তো আমরা এটা যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের, তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দুইটা সত্য পালিত হয়, সেটা আমি আগের যে ম্যাথটা করাইছিলাম সেটাতে আমি লিখছিলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এমসি ইকুয়াল এমআর হয় এবং এমসি রেখা দ্বিতীয় শর্তটা হচ্ছে যে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিকে ছেদ করে। এখন আমরা যে ম্যাথটা করাবো, এখন এখানে যে চিত্র আছে এখানে বলছে যে উদ্দীপকের আলোকে এক বিন্দুতে মুনাফা নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে যে আমরা আগে আমরা জানি যে ফাই সমান হচ্ছে যে ফাই সমান হচ্ছে যে T R minus T C, T R minus T C. তাহলে আমরা এখানে টি আরটা নির্ণয় করব। টি আর সমান হচ্ছে যে P into Q, P into Q. এখন স্যার এখানে দেখতে হবে যে যে পিটা কত ধরবো আমরা, পিটা হচ্ছে যে এখানে দেখো এই যে এ ফি রেখাটা যেখানে এ আর বরাবর রেখাটা আছে সেখানে আমরা দাম ধরতে হবে। আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal A R equal M R হয়, তার মানে কি এ আর মানে কি ফি, ফি মানে হচ্ছে যে দাম। তাহলে আমি এখানে কত ধরবো? টেন ধরবো। তাহলে এখানে টেন ইন্টু পরিমাণ হচ্ছে যে পঞ্চাশ, গুণ করলে কত হচ্ছে স্যার? পাঁচশো হচ্ছে। এরপরে আমরা টিসিটা নির্ণয় করব। টিসিটা হচ্ছে যে টিসি ইন্টু ওয়ান, টিসি সমান A C into Q, A C into Q. এখন এসি রেখাটা এখানে বলছে এফ বিন্দুতে মুনাফা নির্ণয় করো। এই এসি রেখাটা কোথায় আছে? এফ বিন্দুতে আছে। তাহলে আমি এসিটা ধরবো কত? এইট ধরবো। তাহলে পরিমাণ কত ধরবো? পঞ্চাশ। তাহলে গুণ করলে কত হচ্ছে? চারশো হচ্ছে। এখন স্যার আমরা তো মুনাফা নির্ণয় করব। মুনাফা নির্ণয় করতে হলে আমাদেরকে কি কাজ করতে হবে? পাই সমান টি আর মাইনাস টিসি, এই দুইটা জিনিস বাইর করতে হবে। তো আমরা টি আর পাইছি কত? পাঁচশো। টি আর পাঁচশো, আর টিসি হচ্ছে যে চারশো, বিয়োগ করলে হচ্ছে কত স্যার? একশো টাকা। এটা হচ্ছে মুনাফা, একশো টাকা মুনাফা। যদি আমরা জানি যে যদি শূন্য থেকে জিরো পয়েন্ট ওয়ান হয় তাহলে এটা অস্বাভাবিক মুনাফা, আর যেহেতু একশো, এখানে একশো পাওয়া গেছে, তাহলে এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। অস্বাভাবিক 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 মুনাফা মুনাফা। আশা করি তোমরা এই অস্বাভাবিক মুনাফাটা বুঝতে পারছো, ঠিক আছে? এর পরবর্তী আমরা লোকসান সহ মুনাফা কিভাবে, প্রিয় শিক্ষার্থীরা আমরা কিছুক্ষণ আগে অস্বাভাবিক মুনাফাটা করছিলাম, এখন আমরা লোকসান সহ মুনাফাটা দেখাবো, ঠিক আছে? তো এখানে আমি চিত্রটা আঁকলাম, দেখা যাচ্ছে যে এখানে প্রশ্নতে বলছে যে এসি রেখা যদি এস বিন্দুতে স্পর্শ করে মুনাফা কত হবে, এটি কোন ধরনের মুনাফা, ঠিক আছে? তো আমরা মুনাফা বের করে এটা দেখাইতে হবে যে এটা কি লোকসান না লাভ না স্বাভাবিক অস্বাভাবিক। এখন আমরা এসি রেখাটা ঠিক নতুন একটা এসি রেখা অঙ্কন করব, যেখানে এসি ওয়ান দিলাম আমি। এখন এসি রেখাটা যদি এস বিন্দুতে স্পর্শ করে মুনাফা কেমন হবে সেটা আমরা দেখাইতে হবে। এখন স্যার এখানে একটা জিনিস দেখো, দাম যখন আমি আট টাকা দশ টাকা, তাহলে আমি এখানে দিব বারো টাকা, দুই টাকা করে বাড়তেছে। কত টাকা করে? দুই টাকা, আট দশ বারো, বুঝা গেছে? আট দশ বারো। এখন আমি আগের মতো এখানে লিখবো যে যে টিসি সমান হচ্ছে যে এসি সরি টিআর সমান হচ্ছে যে টিআর সমান হচ্ছে যে পি ইন্টু কিউ। এখন স্যার এ আর রেখার তো কোনো পরিবর্তন হয় না, তাহলে টি আরটা কোনোভাবেই পরিবর্তন হবে না। আমরা আবার লিখবো যে এখানে দেখো এই যে টি আর সমান এখানে পি ইন্টু কিউ, তাহলে দেখো P equal A R equal M R পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে হয়, তাহলে দামটা আমরা কত ধরবো? টেন ধরবো, এই ইন্টু পরিমাণটা আমি কত ধরবো?
পঞ্চাশ, তাহলে কত হচ্ছে স্যার? পাঁচশো হচ্ছে এই, ঠিক আছে। এরপর আমাদেরকে টিসি বাইর করতে হবে। টিসি সমান হচ্ছে যে A C into Q, A C into Q. এখন স্যার এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে এরা বলছে যে এসি রেখা যদি এস বিন্দুতে স্পর্শ করে, তাহলে এসি রেখা যদি এস বিন্দুতে স্পর্শ করে তাহলে এসির পরিমাণ মানে গড় খরচ হচ্ছে কত? বারো টাকা ধরবো আমরা, বারো ইন্টু কত? পঞ্চাশ, তাহলে পাঁচ বারো ষাট কত হচ্ছে স্যার? ছয়শো হচ্ছে, কত? ছয়শো। এখন আমরা জানি যে টি এ মাইনাস টিসি, পাঁচশো মাইনাস টিসি হচ্ছে যে ছয়শো, তাহলে এখানে পাওয়া যাচ্ছে যে মাইনাস একশো, মাইনাস মানে হচ্ছে যে লোকসান। তাহলে একটা জিনিস মনে রাখবা যে আয় থেকে যদি ব্যয়টা বেশি হয়, আয়টা থেকে যদি ব্যয়টা বেশি হয় তাহলে লোকসান হবে। তাহলে আমরা এখানে দেখতেছি যে এখানে গড় আয় এ আর লেস দেন এসি, তার মানে কি গড় আয়টা বেশি, গড় ব্যয়টা বেশি। তাহলে গড় ব্যয় আয় থেকে যদি ব্যয় বেশি হয় তাহলে লোকসান হয়। আর এখানে এই জন্য লোকসান কত পাওয়া গেছে? এখানে মুনাফার পরিমাণ মাইনাস হান্ড্রেড পাওয়া গেছে। আর এটা হচ্ছে যে লোকসান সহ মুনাফা, কোন মুনাফা? লোকসান সহ মুনাফা। বুঝতে পারছো সবাই? আশা করি বুঝতে পারছো। আর যদি তোমরা যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, পরবর্তী ক্লাসে আমি আবার পুনরায় এই মুনাফা নিয়ে আবার ব্যাখ্যা করে দিব, বুঝাই দিব সবাইকে। তো আজকে এই পর্যন্ত। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।